আসসালামু আলাইকুম, সবাইকে আরও একটি নতুন রেসিপি দেখার জন্য আমার চ্যানেলে স্বাগতম জানাচ্ছি। আজকে পটলের একটি রেসিপি দেখাবো যা তৈরি করতে খুবই সহজ এবং খেতে ভীষণ মজাদার হয়ে থাকে। তো পটলের রেসিপি তৈরি করার জন্য এখানে আমি ছয়টি পটল নিয়ে নিয়েছি। পটলগুলোকে আমি ধুয়ে পরিষ্কার করে এভাবে দুভাগ করে কেটে নিয়েছি। এখন এর ভেতরের বীজগুলো আমি এভাবে একটি চামচের সাহায্যে ফেলে দিচ্ছি। আজকে আমি পটলের যে রেসিপিটা করব তার জন্য এই বীজগুলো ফেলে দিতে হবে, মানে মাঝখানের যে বীজগুলো থাকে তা ফেলে দিতে হবে। এখন সামান্য পরিমাণ লবণ দিয়ে এগুলোকে সুন্দরভাবে আমি মেখে নিচ্ছি। লবণটা অবশ্যই পটলের সাথে ভালোভাবে মিশিয়ে নিতে হবে, যেন প্রত্যেকটি পিসের সাথে লবণটা সুন্দরভাবে মিশে যায়। তো এগুলোকে আমি এখন একটি সাইডে রেখে দিচ্ছি। এখন একটি পুর তৈরি করে নিব। তার জন্য এখানে আমি চারটি বড় সাইজের আলুকে ভালোভাবে সেদ্ধ করে ম্যাশ করে নিয়েছি। এখন এই আলুগুলোর সাথে দিয়ে দিয়েছি চার পাঁচটি শুকনো মরিচ, টেলে দিয়েছি এই শুকনো মরিচটা। এখন লবণ দিয়ে নিচ্ছি। লবণ দিয়ে শুকনো মরিচটা ভালোভাবে একটু মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়ার পর এখানে এখন দুটো বড় পেঁয়াজ কুচি আমি তেলের মধ্যে হালকা ভেজে নিয়েছি। এখন এই আলু এবং ভাজা পেঁয়াজটা ভালোভাবে আলুর সাথে মিশিয়ে নিচ্ছি।
এবং মরিচ।
তো এই তো মিশিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি পটলের মাঝখান বরাবর এই পুরটা দিয়ে দিচ্ছি।
ছি।
পটলের মাঝখানের অংশে এই আলুর পুরটা চেপে চেপে সুন্দরভাবে দিয়ে দিতে হবে। তো আমি এভাবে প্রত্যেকটি পটলের ভিতর আলুর পুরগুলো ভরে নিচ্ছি।
ছি।
পটলের এই রেসিপিটা কিন্তু খুবই মজাদার হয়ে থাকে। যারা পটল খেতে চান না তারা এভাবে পটল ট্রাই করবেন, মানে পুরে ভরা এই পটল ভাজিটা ট্রাই করে দেখবেন, স্বাদ কিন্তু আপনার মুখে লেগে থাকবে। বারবার এই পটল ভাজিটা খেতে কিন্তু আপনার ইচ্ছে জাগবে। তো কথা বলতে বলতে আমি সবগুলো পটলের ভেতর পুর ভরে নিয়েছি। এখন আলুর পুরে ভরা এই পটলগুলোকে ভেজে নিব। তবে ভাজার আগে একটি মিশ্রণ তৈরি করে নিচ্ছি। তার জন্য এখানে একটি ডিম নিয়ে নিয়েছি, তার সাথে সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি এবং দু টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি। কর্নফ্লাওয়ারের পরিবর্তে কেউ চালের গুঁড়াটা ইউজ করতে পারেন। আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ চিলি ফ্লেক্স। এখন এই সমস্ত উপকরণগুলোকে ভালোভাবে ডিমের সাথে মিশিয়ে নিচ্ছি।
মিশিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন এই পুরে ভরা পটলগুলোকে আমি এই ডিমের মিশ্রণে চুবিয়ে তেলের মধ্যে ভেজে নিব। তো চুলায় আমি আগে থেকেই তেল বসিয়ে রেখেছি এবং গরম করে নিয়েছি মাঝারি হিটে, আগুন মাঝারি হিটে রেখে এখন একে একে পটলগুলো দিয়ে দিচ্ছি, মানে পুরে ভরা পটলগুলো দিয়ে দিচ্ছি। এই পুরে ভরা পটলগুলোকে মাঝারি আঁচে বা মাঝারি থেকে একটু কমিয়ে সুন্দরভাবে ভেজে নিতে হবে। আমি এগুলোকে উল্টে পাল্টে ব্রাউন কালার করে সুন্দরভাবে ভেজে নিচ্ছি। কেউ চাইলে হালকা কালার করেও ভেজে নিতে পারেন, তবে আমি ব্রাউন কালার করে ভেজে নিব। পটলের এই রেসিপিটা আপনারা গরম গরম ভাতের সাথে খেতে পারেন বা রুটি পরোটার সাথেও খেতে পারেন বা এমনিতেও খেতে পারেন, খুবই মজার হয়ে থাকে। তো আমার ভাজা হয়ে গিয়েছে, এখন আমি এগুলোকে তেল ছেঁকে উঠিয়ে নিচ্ছি। আমি আবারও বলছি, সত্যি পটলের এই রেসিপিটা কিন্তু খুবই মজার হয়ে থাকে। আপনারা বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন। প্রিয় ভিউয়ার্স, আমার আজকের রেসিপিটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।